भारत माता की। BJP, BJP, BJP জিন্দাবাদ। BJP, BJP.
জোর কদমে প্রচার বিষ্ণুপুর লোকসভার প্রার্থীদের। সামনেই লোকসভা নির্বাচন, তাই ভোটকে সামনে রেখেই কোনো দলই এক ইঞ্চি জায়গা ছাড়তে নারাজ। একদিকে যেমন বিষ্ণুপুরের তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডলের সমর্থনে প্রচার, তেমনই বিষ্ণুপুর লোকসভার বিজেপি প্রার্থী সৌমিত্র খায়ের প্রচার চলছে জোর কদমে। কেউ হুডখোলা গাড়িতে, কেউ বা পায়ে হেঁটে, কখনো বাজারে, কখনো রাস্তায় দেখা যায় প্রার্থীদিকে। তৃণমূল কংগ্রেস যখন লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে প্রচার করছে, উল্টো দিকে বিজেপির পক্ষ থেকে দুর্নীতি নিয়ে প্রচার চালিয়ে যাচ্ছে জোর কদমে। দু দলেরই কেউই পেঁচিয়ে থাকতে নারাজ। প্রচারের দিক থেকে কখনো ডিজে বাজিয়ে, কখনো ঢাক বাজিয়ে প্রচার চালাচ্ছেন প্রার্থীরা। রোদকে উপেক্ষা করে প্রচার করলেন বিষ্ণুপুরের তৃণমূল প্রার্থী ও বিজেপি প্রার্থী। আজ বিষ্ণুপুরের তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল বেলিয়াতোড়ে প্রচার ছাড়েন, তেমনই রিটেক। আজ বিষ্ণুপুরের তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল বেলেতোড়ে প্রচার করেন, তেমনি বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ প্রচার সারেন ইন্দাসের বৃত্তি রিটেক। তেমনি বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ প্রচার সারেন ইন্দাসের বিস্তীর্ণ এলাকা, যেমন বৈকুণ্ঠপুর, চারিগ্রাম, ধামুর, খাড়া, শাসপুর, বিয়ারপুকুর, আসিনদিঘি, শাসপুর বাজার, ডোঙালন, পলাশী এলাকায়। বিষ্ণুপুর থেকে মিলন পাজা রিপোর্ট, MBS news.